দু হাজার পঁচিশের দুর্গাপুজোয় ষষ্ঠী বা বোধন ষষ্ঠী কী জানালাম। ষষ্ঠী বোধন হলো দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে দেবী দুর্গাকে মর্ত্যলোকে আবাহন করা হয়। এটি দুর্গাপুজোর আনুষ্ঠানিক সূচনা এবং ষষ্ঠী তিথিতে এই বোধন অনুষ্ঠানটি পালন করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে দেবীর জাগরণ সম্পন্ন হয় এবং তখন থেকেই দুর্গার অকাল বোধন অর্থাৎ অকাল পূজার সূচনা হয়। কীভাবে ষষ্ঠী বোধন পালিত হয়? কল্পারম্ভ ও বোধন। ষষ্ঠীর দিনে দেবীর কল্পারম্ভ এবং তারপর বোধন সম্পন্ন হয়। জলপূর্ণ ঘট ও বটবৃক্ষ। জলপূর্ণ কলস। এই সময় একটি জলপূর্ণ কলস নিয়ে তার পাশে বটগাছের একটি ডাল স্থাপন করা হয়, যা দেবীর অকাল পূজার প্রতীক। আমন্ত্রণ ও অধিবাস। বোধনের পরে দেবীর আমন্ত্রণ ও অধিবাস সম্পন্ন হয়, যা পরবর্তী মহাষষ্ঠী এবং পূজার জন্য প্রস্তুতি। মহাষষ্ঠীর গুরুত্ব। শুভ সূচনা। ষষ্ঠী বোধন দুর্গা মণ্ডল বা পূজার শুভ সূচনা বিবেচিত হয়। সকলের মঙ্গল। এই পূজা মূলত মঙ্গল কামনার জন্য পালন করা হয়। পৌরাণিক কাহিনী আছে। দেবীর বোধনের সাথে পৌরাণিক কাহিনীও যুক্ত আছে। মহাষষ্ঠী বোধন কি? এই আচারটি বোধন বা বোধন নামেও পরিচিত। এই আচারটি শুভ বলে বিবেচিত হয়, কারণ এটি দেবী দুর্গার আনুষ্ঠানিক আগমনকে চিহ্নিত করে। এই আচারটি প্রত্যক্ষ করার জন্য এবং তাদের প্রার্থনা করার জন্য অনেক লোক মণ্ডপে সমবেত হন। মহাষষ্ঠী বা নবরাত্রির ষষ্ঠ দিন যোদ্ধা দেবী দুর্গার পূজার মাধ্যমে পালিত হয়। ষষ্ঠী পুজোয় কী কী করা হয়? ষষ্ঠী এবং কালো বিড়ালের ময়দার মূর্তি প্রস্তুত করা হয় ষষ্ঠী পূজায় এবং পূজা করা হয়। সাথে একটি জলের কলস, যার কাছে একটি বটগাছের ডাল রয়েছে। সুপারি এবং পাতা, ফল, মিষ্টি এবং এবং ক্ষীর ছয়টি ইউনিটের তাকে দেয়া হয়। উত্তর ভারতে ষষ্ঠীকে বটবৃক্ষের আকারে পুজো করা হয়, যা তাদের কাছে খুব পবিত্র। ষষ্ঠী শব্দের একটা অর্থ আছে। এটি একটি হিন্দু দেবী যিনি শিশুদের রক্ষা করেন এবং উর্বরতার দেবী হিসাবেও পূজিত হন। এছাড়াও ষষ্ঠ সংখ্যা বা নির্দিষ্ট তিথিকেও বোঝাতে পারে, যেমন কার্তিক মাসের ষষ্ঠী তিথি বা ছট পুজোর সাথেও যুক্ত। লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না যেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব থেকে নতুন পুরনো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন। শারদীয় উৎসব আপনাদের খুব ভালো যাক।